নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ঘরের আগুন কি শেষ পর্যন্ত বাইরে? আমি আজকে কেন এই বিষয় নিয়ে কথা বলতে এলাম জানেন? এই সময় পত্রিকা এই সময় পত্রিকা তার মালিকানা পরিবর্তন হয়েছে সাম্প্রতিককালে। এই সময় পত্রিকা সঞ্জয় বসু টেক ওভার করেছেন। যে সঞ্জয় বসু ভাইপোর কনফিডেন্সের সলিসিটর ফার্ম তার আছে এবং তিনি প্রখ্যাত আইনজীবী, এ রাজ্য সরকারের তিনি আইনজীবী ছিলেন। এখন যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের কোপে পড়ে শেষ পর্যন্ত সঞ্জয় বসু অনেকটা সাইডলাইনের বাইরে চলে গেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনফিডেন্সের লোক। এটা হচ্ছে বাস্তব তথ্য। সেই এই সময় পত্রিকার টেকওভারটা করেছেন সঞ্জয় বসু। জনশ্রুতি যে আদতে এটা অভিষেকেরই কাগজ হয়ে গেছে এই সময় পত্রিকা। আমরা এই সময় পত্রিকা যদি আপনি সাম্প্রতিককালে খোলেন, সেখানে দেখবেন সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব লম্বা করে প্রচার, এবং সেখানে সেবাশ্রয়ে কত ভিড় হচ্ছে, তার নেতৃত্বে কী অপারেশন হচ্ছে, মানে ভাবভঙ্গিখানা এমন একটা দেখা যায় যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ই কাগজের এডিটার। যাই হোক, সেটা অন্য কথা। সেই পত্রিকাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রভূত প্রচার সাম্প্রতিককালে দেখা যায় যে যখন থেকে টেক ওভার হয়েছে। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি এই প্রতিবেদনটা পেশ করছি। এই সময় পত্রিকায় গত সতেরোই ফেব্রুয়ারি পাঁচের পাতা একটা রিপোর্ট বেরোয়। সে রিপোর্টটা কি? হেডলাইন হচ্ছে প্রতি পাঁচে খালি চারটি পদ, গ্রুপ ডি কর্মীর অভাব চরমে। সরকারি হসপিটাল এবং অবশ্যই সরকারি মেডিকেল কলেজ হসপিটালগুলোতে আদতে গ্রুপ ডি স্টাফ কত আছে সেই তথ্য দিয়ে। এবং হেডলাইন তারা করছেন প্রবল সমস্যা সরকারি কলেজ হাসপাতালগুলোতে, প্রতি পাঁচে খালি চারটে পদ, গ্রুপ ডি কর্মীর অভাব চরমে। আচ্ছা, এই বক্তব্যটা তো দীর্ঘদিন ধরে ডাক্তারদের যারা বিভিন্ন ফ্রন্টে আন্দোলন করছেন, ডাক্তার মানস গুমটা থেকে শুরু করে ডাক্তার সজল বিশ্বাস, তো এরা দীর্ঘদিন ধরে এগুলো নিয়ে কথা বলে আসছেন। কিংবা সাম্প্রতিককালে যারা জুনিয়র ডক্টরস ফোরাম, তাদের তরফ থেকে যে সরকারি সরকারি হসপিটালগুলোতে অপূর্ণ পদ, সেটাতে অবিলম্বে রিক্রুটমেন্ট করতে হবে, নিশ্চিন্ত একটা একটা নির্দিষ্ট তারিখ দিতে হবে, সেই তারিখের মধ্যে অন্তত সমস্ত ভ্যাকেন্সিগুলো ফিল আপ করতে হবে। সেটা দীর্ঘদিন ধরে তারা বলছেন। বিরোধী রাজনৈতিক দলগুলো বলছেন যে সরকারি হসপিটালগুলো ক্রিপলড হয়ে যাচ্ছে। আমরা আমরা বারবার করে আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে সরকারি হসপিটালগুলোতে কীভাবে ডাক্তার নেই, কত ডাক্তার নেই, কত নার্সিং স্টাফ নেই, আমি দিয়ে তথ্য দিয়ে প্রতিবেদন পেশ করেছিলাম, যেখানে দেখিয়েছিলাম প্রায় পঞ্চাশ হাজারের ওপর রিক্রুটমেন্ট দরকার সরকারি হসপিটালগুলোতে, জিডিএ পোস্টে, কর্মবন্ধু পোস্টে। এখন সাম্প্রতিককালে কর্মবন্ধুটা হচ্ছে গ্রুপ মানে সুইপার পোস্ট, আর জিডিএ হচ্ছে জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট, যেটা ক্লারিক্যাল লেভেলের কাজ টাজগুলো করে ডিউটি অ্যাটেন্ডেন্ট হিসেবে। সেই আমরা দীর্ঘ এটা নিয়ে প্রতিবেদন পেশ করেছিলাম, তথ্য দিয়ে দেখিয়েছিলাম যে কত ভ্যাকেন্সি, হসপিটালগুলো চলবে কিসে। ফলত স্বাভাবিকভাবে আমরা বলেছি, বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলগুলো বলেছে, এমনকি ডাক্তারবাবুরা তাদের আন্দোলন করতে গিয়ে বলেছেন যে হসপিটালগুলো প্যারালাইজড হয়ে যাচ্ছে, সরকার সেখানে টাকা খরচা করবেন না এদের রিক্রুটমেন্টের জন্য।
আজকে হঠাৎ এই সময় পত্রিকায় এই রিপোর্ট বার করাতে আমার মনে হলো তাহলে দীর্ঘদিন ধরে বিরোধীরা যেটা বলছে সেটাতেই তারা মান্যতা দিচ্ছেন, ডাক্তাররা যে কথাটা বলছেন সেটাতেই তারা মান্যতা দিচ্ছেন, আমরা যে কথাগুলো বলছি সেটাতেই তারা মান্যতা দিচ্ছেন। আমরা বলছি তো খেলা মেলা উৎসব মৎসবে টাকা খরচা করছে সরকার, আমরা বলছি শেখ শাহজাহানের আইনজীবী অ্যাপয়েন্ট করার জন্য সরকার টাকা খরচা করছে, আমরা বলছি যে সরকার বিভিন্নভাবে চুরি করে যারা চাকরি পেয়েছে তাদের জন্য আইনজীবী অ্যাপয়েন্টমেন্ট করে টাকা খরচা করছে, বিভিন্ন পত্রিকাতে কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিয়ে শ্রাদ্ধ করছে একটা সরকার। আমরা বারবার সেটা নিয়ে সোচ্চার হয়েছি বলেছি, কিন্তু এই সময় পত্রিকা তৃণমূলের হয়ে দীর্ঘ নানান স্টাইলে তারা প্রচার করেন, কিন্তু এই রিপোর্টটা বার করার মধ্যে কোনো একটা জায়গা আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে ঘরের আগুন কি শেষ পর্যন্ত বাইরে এলো। হয়তো আপনারা বলতে পারেন যে শনবাবু আপনি সব সব কিছুর মধ্যে অভিষেক আর মমতাকে দেখেন না, আমি সেটা নয়। ব্যাপারটা হচ্ছে একটা পত্রিকা, সংবাদপত্র, সংবাদ মাধ্যম। আমি এই সময় পত্রিকা নিয়মিত পাঠক, আমি দেখেছি সেখানে মমতা অভিষেককে সাংঘাতিকভাবে প্রচার দেওয়া হবে। অভিষেকের সেবাশ্রয় দেখলে মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী যেন কোনো একটা অনুষ্ঠান করছেন, সেইখানে একটা বাচ্চার অপারেশন বা অন্যান্য মেডিকেল ট্রিটমেন্ট করছেন, তার একটা দীর্ঘ প্রচার। প্রথমত সেবাশ্রয় সম্বন্ধে আমার একটা অবজারভেশন আছে যে সেবাশ্রয়ের প্রচার দেখলে মনে হয় যে এ রাজ্যে বিনা পয়সায় সরকারি চিকিৎসা ব্যবস্থাটা চৌপাট হয়ে গেছে, যেটা অনেকটা ঠিক, একটা জেনারেলাইজড হয়ে গেছে। বিনা পয়সায় গেলে চিকিৎসা পাবো, কী ওষুধ দিল, কী ইঞ্জেকশন দিল, আদৌ তাতে রোগ সারলো কি না সেটা নিয়ে আর মানুষের বিচার হয় না। তার কারণ এত জনসংখ্যার চাপ, আর সরকারি হসপিটালগুলো বিনা পয়সায় চিকিৎসার নাম করে তারা ঢুকে পড়েন, শেষ পর্যন্ত সেখানে জেনারেটিক জেনারিক মেডিসিন দিয়ে কী এফেক্ট হয়, কজন ডাক্তার থাকেন, অর্ধেক দিন হয়তো এক্সরে মেশিনই চালু থাকে না, এসব নানান অভিযোগ নানান সময় পাওয়া যায়। তো স্বাভাবিকভাবে সেখানে প্রচণ্ড জনবিস্ফোরণ, মানুষের চাপ পড়ে এবং সেইখান থেকে দাঁড়িয়ে যা যে ট্রিটমেন্টটা সাধারণ মানুষের পাওয়ার কথা সেখানে কিন্তু তারা সবসময় পান না। এটা প্রচুর অভিযোগ আমরা বিভিন্ন সময়েও শুনেছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমার খালি মনে হলো যে এই ভ্যাকেন্সি সংক্রান্ত এই রিপোর্টটা এই সময় পত্রিকা যেভাবে বার করলো তার মানে দাঁড়াচ্ছে যে রাজ্যের গত চোদ্দ বছর ধরে স্বাস্থ্যমন্ত্রী নাগাড়ে থাকা ভদ্রমহিলা কাজ করেননি। আমি আবার বলছি, নাগাড়ে থাকা স্বাস্থ্যমন্ত্রী কাজ করেনি। দেখুন, এ রাজ্যে ক্যাবিনেটে একটি মুখ, একজনই মন্ত্রী, একজনই পোস্ট, সব ল্যাম্প পোস্ট। রাজ্যে মুখ্যমন্ত্রী বললে তবে ভ্যাকেন্সি হয়, না হলে ভ্যাকেন্সি হয় না। বিভিন্ন ক্ষেত্রে বলছি, মানে যেগুলো দেখুন গ্রন্থাকার লাইব্রেরিগুলো উঠে যাচ্ছে, সেখানে রিক্রুটমেন্ট নেই। ফায়ার সার্ভিস ওয়ান ফিফথ লোক নেই, সব কন্ট্রাকচুয়াল দিয়ে লোক চালানো হচ্ছে। সরকারি অফিসগুলো সবগুলো কন্ট্রাকচুয়াল দিয়ে চালানো হচ্ছে, রিক্রুটমেন্ট নেই। আজকে দাঁড়িয়ে সরকারি হসপিটালগুলোর এই দুর্দশা হবে। আমি এইটা নিয়ে আজকে এই প্রতিবেদনটা পেশ করছি, তার কারণ এগুলো মানুষকে ভাবতে হবে যে একটা সরকারের প্রায়োরিটি কী। আমি সব থেকে আগে যেখানে খরচা করব সেটা হচ্ছে স্বাস্থ্যক্ষেত্র। সেই স্বাস্থ্যক্ষেত্রে যদি আমি প্রতি পাঁচজনে চারজন লোক না রাখি তাহলে হসপিটালগুলো চলছে কী করে? তার প্রমাণ পাওয়া গিয়েছিল শান্তিপুরে, ডাক্তার বলছেন বাড়ির লোককে যে আপনি বমি পরিষ্কার করুন, আমাদের লোক নেই। এ ঠিক সেই ঘটনার প্রেক্ষিতেই বারবার এই আলোচনাটা আবারও এলো যে শেষ পর্যন্ত সরকারি হসপিটালগুলো কীভাবে চলছে এটা নিয়ে বিশ্লেষণ দরকার, আলোচনা দরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের এক হাজার টাকা দিয়ে ভোট কিনছেন, সাড়ে সাতশো টাকা কন্যাশ্রী দিয়ে ভোট কিনছেন, পুরোহিতকে দু হাজার টাকা দিয়ে ভোট কিনছেন, পরিবারে কেউ মারা গেলেও সমব্যথীতে দু হাজার টাকা দিচ্ছেন, ভোট কিনছেন। আর বাস্তবে যে হসপিটালে চিকিৎসার জন্য যাচ্ছেন সেই হসপিটালে প্রতি পাঁচজনের মধ্যে চারজন লোক নেই। আমি বলছি না, এই সময় পত্রিকা, আমার কাছেও এই রিপোর্টটা আছে, আমি এটা নিয়ে প্রতিবেদনও পেশ করছি। আমি আপনাদের একটু পড়ে শোনাই এই সময় পত্রিকা কি লিখেছে। এবং আমি বলছি ভাইপোর পত্রিকা এটা লেখার মধ্যে আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে ঘরের মধ্যে যে ধিকি ধিকি আগুনটা জ্বলছে, শেষ পর্যন্ত সেই আগুনের আউটবাসটা এই সময় পত্রিকার মধ্যে দিয়ে হলো যে অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী রাজ্যে বসে আছেন। এই মেসেজটা গেল। দেখুন, এই কাগজে এই রিপোর্ট যে কাগজে বেরোবে সেই রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শত্রু হিসেবে চিহ্নিত হবে। তাহলে ভাইপোর ক্লোজ কনফিডেন্সের লোক সঞ্জয় বসু, যিনি সামনে থেকে টেক ওভারটা করেছেন, আনঅফিসিয়ালি হয়তো পেছনে কেউ আছেন, কে আছেন সে সবাই জানেন। তো সেই পত্রিকায় বলা হচ্ছে যে রিপোর্ট বার করছে তার মানেটা এক লাইনে প্রকাশ করতে গেলে বোঝায় যে অপদার্থ একজন স্বাস্থ্যমন্ত্রী এই রাজ্যে রয়েছে। চোদ্দ বছর শাসন করার পর তিনি কিভাবে স্বাস্থ্য ব্যবস্থা সাজিয়েছেন আমি একটু এই সময় পত্রিকা থেকে কোট করি, যেখানে বলছেন যে সরকারি মেডিকেল কলেজগুলোতে জিডিএ জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট অনুমোদিত পদ ছ হাজার দুশো উনসত্তর, ছ হাজার দুশো উনসত্তর হচ্ছে অনুমোদিত পদ। আচ্ছা, কর্মরত কত? তেরোশো পঁচাত্তর জন। ভ্যাকেন্সি রয়েছে কত? চার হাজার আটশো চুরানব্বই জন। ভ্যাকেন্সি কত? চার হাজার আটশো চুরানব্বই জন। আচ্ছা, কর্মবন্ধু সুইপার পোস্টে অনুমোদিত পদ কত? দু হাজার নশো সাতাশি। ভ্যাকেন্সি কত, মানে কর্মরত কত? ছশো আটাত্তর। ভ্যাকেন্সি কত? দু হাজার তিনশো নয়। অর্থাৎ দু হাজার তিনশো নয় পদে কোনো লোক নেই। That is equal to eighty point eleven one one percentage. আচ্ছা, এবার সব সরকারি মেডিকেল কলেজগুলো, সরকারি মেডিকেল কলেজগুলোতে জিডিএতে গ্রুপ জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্টে অনুমোদিত পদ হচ্ছে সাতাশ হাজার পাঁচশো উনসত্তর, সাতাশ হাজার পাঁচশো উনসত্তর। আছে কতজন জানেন? মাত্র ন হাজার চারশো ছিয়াশি, মাত্র ন হাজার চারশো ছিয়াশি। শূন্য পদ কত? আঠেরো হাজার তিরাশি, আঠেরো হাজার তিরাশি পদে কোনো রিক্রুটমেন্ট নেই, ভাবতে পারেন। কর্মবন্ধু সরকারি মেডিকেল কলেজ, আমি বলছি আগেরটা বলছিলাম সরকারি মেডিকেল কলেজ, এগুলো হচ্ছে সব সরকারি হাসপাতাল মিলিয়ে এই রিপোর্টটা দিচ্ছি। কর্মবন্ধু মানে গ্রুপ ডি স্টাফ ন হাজার আটত্রিশটা অনুমোদিত পদ আছে কত? কর্মরত দু হাজার আটশো চুরাশিটা পদ, রিক্রুটমেন্ট নেই ছ হাজার একশো চুয়ান্নটা পদ। অর্থাৎ প্রতি চার পাঁচজন পদের ক্ষেত্রে প্রতি পাঁচজন পদের ক্ষেত্রে চারজন লোক নেই। আপনি ভাবুন, সেই সরকারি হসপিটালে আপনার পরিবারের লোককে আপনি চিকিৎসা করাতে পাঠাচ্ছেন। আমি বলছি যে রিপোর্টটা এই সময় কাগজ যথার্থ বার করেছে, একটা আরটিআই এর ভিত্তিতে এই রিপোর্টটা এসেছে, এটা সরকারি হসপিটাল থেকে রিপোর্টটা বেরিয়েছে, কিন্তু রিপোর্টটা যথাযথ বার করেছে। কিন্তু সেই পত্রিকার, যে পত্রিকার নাম হচ্ছে এই সময়, এই সময় পত্রিকার মালিকানা কার, সে নিয়ে আমি বিস্তৃত বিবরণে গেলাম না। আমি শুধু একটা তথ্য আজকে আমাদের দিই। এই যে অনুমোদিত পদের কথা বলা হচ্ছে না, অনুমোদিত পদে এই সংখ্যাটা হচ্ছে উনিশশো একানব্বইয়ের জনগণনার ভিত্তিতে, পত্রিকাই বলছে উনিশশো একানব্বইয়ের জনগণনার ভিত্তিতে এই অনুমোদিত পদ। এখন দেখুন হাসপাতাল বেড়েছে, সরকারি মেডিকেল কলেজ বেড়েছে, ফলত এই অনুমোদিত পদের সংখ্যা তো অনেক বেশি হবে। এই যে রিপোর্টটা দিচ্ছে, ধরুন আমি বলছি খুব সিম্পল, যে সব সরকারি হসপিটালে সাতাশ হাজার পাঁচশো উনসত্তরটা অনুমোদিত, মানে এটা অনুমোদন আছে যে এই এতগুলো পদে লোক লাগবে, সেইখানে আছে আট, সেইখানে লোক নেই সাতাশ হাজারের মধ্যে আঠেরো হাজার তিরাশি পদে লোক নেই। এবার অনুমোদিত পদ যে সাতাশ হাজার পাঁচশো উনসত্তর, এইটা উনিশশো একানব্বইয়ের সেন্সার রিপোর্ট। আজকের দিনে দু হাজার চব্বিশে যদি কোনো সেন্সাস রিপোর্ট বেরোয়, তাহলে অনুমোদিত পদের সংখ্যা তো সাতাশ হাজার পাঁচশো উনসত্তরের থেকে দ্বিগুণ হয়ে যাবে, পঞ্চাশ হাজার শুধু গ্রুপ ডি অ্যাসিস্ট্যান্টের লোক লাগবে। সেইখানে কাজ করছে কত? মাত্র ন হাজার চারশো ছিয়াশি। আমি বলছি এই সময় পত্রিকা তার দায়িত্ব পালন করছে। একজন সংবাদপত্র সংবাদপত্র চালাতে গেলে যে তথ্য, বাস্তব সত্যটা মানুষের কাছে প্রেজেন্ট করা উচিত, এভরিথিং is not well, অন্তত এইটুকু মানুষের কাছে বোঝানো দরকার, সরকারকে বোঝানো দরকার যে যা আপনি করছেন সেটা ঠিক করছেন না, ভুল করছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ব্যবস্থার যে চৌপাট করে দিয়েছেন, দেখুন আপনি সাম্প্রতিককালে অভয়া হত্যাকাণ্ড থেকে আপনি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস মতো কোম্পানি যার জাল স্যালাইনকে বাঁচালেন মমতা বন্দ্যোপাধ্যায় নানানভাবে, কর্ণাটক থেকে বলছে যে সাতাশটা অভিযোগ তারা স্ক্রুটিনি করিয়েছেন, ল্যাবরেটরিতে, রিসার্চ ল্যাবরেটরিতে পরীক্ষা করিয়েছেন, দেখেছেন সেখানকার পাঠানো সেই বিষ স্যালাইনের জন্য পাঁচজন প্রসূতি মারা গেছে। পশ্চিমবঙ্গের স্টেট ড্রাগ কন্ট্রোল ডিসেম্বর মাসের সেকেন্ড উইকে সেখানে ইন্সপেকশনে গিয়েছিল, তারা দেখেছে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য যে দশটা প্রসেস নেওয়া দরকার সেটা নেয়নি, ফলে তার প্রোডাকশান বন্ধ করতে বলেছে। তারপর যখন মামনি রুইদাস মারা গেলেন, তখন এই রাজ্যের সরকার শেষ পর্যন্ত ডাক্তারদের দিকে অভিযোগের আঙুলটা ঘুরিয়ে দিলেন এবং শেষ পর্যন্ত যে রিপোর্টটা আদালতে দিলেন যে স্যালাইনে কোনো গণ্ডগোল ছিল না, অর্থাৎ ওয়েস্ট পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ওষুধপত্র সব কিছু আবার ঢুকবে এর মধ্যে, আবার সরকারি হসপিটালগুলোতে চালু হওয়ার সময় যেভাবে বিরূপাক্ষ সন্দীপরা west bengal মেডিকেল কাউন্সিলে ঢুকেছে, সেইভাবে west bengal ফার্মাসিউটিক্যালস আবার সব সরকারি হসপিটালগুলোতে চালা চলে যাবে। অর্থাৎ এবার বিষ স্যালাইন আবার সরকারি হসপিটালগুলোতে পাঠানোর ব্যবস্থা হচ্ছে। আপনারা বলতেই পারেন যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে তো রাজ্য সরকার স্যাংশন দিয়েছে, অ্যাপ্রুভ দিয়েছে, না তাদের কোনো গণ্ডগোল হয়নি। তাহলে আপনি বলছেন কি করে? আমি বলছি এই কারণে, কর্ণাটকের যদি তারা আইডেন্টিফাই করে, Paschimbanga West Bengal drug control authority তারা গিয়ে যদি দেখে যে ব্যাকটেরিয়া মুক্ত প্রসেসটাকে মেনটেন হচ্ছে না বলেই তো তারা সেখানে প্রোডাকশান বন্ধ করতে নোটিশ দিয়েছিল। রাতারাতি মানে মেদিনীপুরের ঘটনার দৃষ্টি ঘোরানোর জন্য রাতারাতি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস সব ঠিকঠাক সাপ্লাই করছে, কেউ বিশ্বাস করবে? পাগলেও বিশ্বাস করবে? মমতা বন্দ্যোপাধ্যায় এখন সেটাই করেন, যে কথাটা কেউ বিশ্বাস করবে না সে কথাটা উনি বলেন, বলে বলেন এমনভাবে কনফিডেন্স দিয়ে বলেন যে না আমরা যা বলছি সেটাই ঠিক। অর্থাৎ জাল স্যালাইনকে কভার করা হলো, জাল ওষুধগুলোকে কভার করা হচ্ছে, সন্দীপ ঘোষদের বাঁচানো হচ্ছে, অভিক বিরূপাক্ষদের বাঁচানো হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত ভালো কথা যে ভাইপোর পত্রিকা কিন্তু আর বাঁচাচ্ছে না। ভাইপোর পত্রিকাও বলছে অপদার্থ একজন স্বাস্থ্যমন্ত্রী নবান্নে বসেছে। আমি বলছি যে আমার কথা নয়, আমি কাগজের রিপোর্টটা দেখেই বলছি যে ভাইপোর পত্রিকাতেও বলছে প্রতি পাঁচে খালি চারটে পদ, গ্রুপ ডি কর্মীর অভাব চরমে। আমি শেষ করবো আজকে খুব ইন্টারেস্টিং একটা কথা দিই। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কনফিডেন্সের লোক ডক্টর সুদীপ্ত রায়, তিনি অবশ্য হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান আছেন সুদীপ্ত রায়, তিনি বলেছেন ওবিসি ইস্যুতে গ্রুপ ডি কর্মী নিয়োগের বিষয়টি শীর্ষ আদালতে বিচারাধীন, তাই চাইলেই এখনই নিয়োগ সম্ভব হচ্ছে না, which is absolutely lie. কেন বলছি? ওবিসির জন্য কোনো রিক্রুটমেন্ট আটকে নেই। কে রাজ্য কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে দু হাজার দশ সালের পর যেসব কমিটিগুলো ফরমেশন হয়েছে সেই কমিটি ফরমেশন যেভাবে সার্ভে হয়েছে সেই সার্ভেটা ভুল, অবৈধ, এর ভিত্তিতে নতুন করে চাকরি দেওয়া যাবে না। কিন্তু দু হাজার দশ সাল পর্যন্ত যাদের ওবিসি আছে তারা অবশ্যই চান্স পেতে পারে। তাহলে রাজ্য সরকার তার ভিত্তিতে করছেন না কেন? কিংবা বড় জোর ওবিসি পদগুলোকে ভেকেন্ট রেখে বাকিগুলোতে রিক্রুটমেন্ট করা যেত। অর্থাৎ সেখানেও টাকা বাঁচাও, অর্থাৎ সেই টাকাটা বাঁচিয়ে আমার নিজের হাসি মুখের ছবি দিয়ে আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিনকে বসে রাখো, এই তো হচ্ছে মূল টার্গেট। তার জন্য ওবিসির মামলাটা হাইকোর্টের রায়কে মনে রাখবেন, হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টে কিন্তু স্টে অর্ডার দেয়নি। অর্থাৎ হাইকোর্টের রায়টা বহাল আছে। দু হাজার দশ সালের পর যে ওবিসি মমতা বন্দ্যোপাধ্যায় তালিকা তৈরি করেছিলেন সেগুলো অবৈধ পথে আছে, ফলত সেই অবৈধকে বৈধ করার জন্য গেছে সুপ্রিম কোর্টে। কবে শুনানি হবে, কবে রায় বেরোবে, সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ, সরকারি হসপিটালগুলোর পেশেন্ট মরবে, কে বলবে, কাকে কে প্রশ্ন করবে, কে উত্তর দেবে? তবু ভালো যে ঘরের আগুন শেষ পর্যন্ত বাইরে বেরিয়েছে, শেষ পর্যন্ত অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, এটা অন্তত ভাইপোর পত্রিকা এই সময় যে হেডলাইন দিয়েছে সেটাই তাতে প্রমাণিত হলো। দেখা যাক শেষ পর্যন্ত এই তথ্যগুলো কতদিন এই সময় পত্রিকা ধরে রাখতে পারে বা এই স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে পারে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় রিক্রুটমেন্ট করবেন না, ও কন্ট্রাকচুয়ালদের দিয়ে কোনো না কোনোভাবে এজেন্সিকে দিয়ে কোনো না কোনোভাবে ঠিকাদারি প্রথায় চালাবেন। মরে মরুক মানুষ, আমার রাজত্বটা থাক, আমার হাসি মুখের বিজ্ঞাপন যেন প্রতিদিন বেরোয়। অবশ্য এই সময় পত্রিকা বিজ্ঞাপন পায় না, ভাইপোর পত্রিকা তো, সেখানেও আবার ঘরের আগুন এই সময় পত্রিকায়। খুব ইন্টারেস্টিং সব কিছু মিলিয়ে আমি অন্তত ধন্যবাদ জানাবো এই সময় পত্রিকাকে যে আপনার সঠিক তথ্যটা অন্তত বাংলার মানুষের কাছে তুলে ধরেছেন। এবং তার পেছনে যদিও কারণ আছে যে ভাইপো মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিফেম করা, এটা আমার নিজের অবজারভেশন এবং তার একটা অংশ বিশেষ যে আপনার সত্যটাকে তুলে ধরলেন, অন্তত সত্য তুলে ধরলেন বলে এই সময় পত্রিকার সম্পাদককে ধন্যবাদ।